ঠিক আছে।
আজকে যে দাবি নিয়ে আমার কাছে এসেছে, সেটা মূলত ওরা ডিএম স্যারকে উদ্দেশ্য করে একটা রিপ্রেজেন্টেশন দিয়েছে। আমাদের যে সোনামুড়া বাজারের ঠিক পাশে যেই ব্রিজটা রবীন্দ্রনগরের দিকে যায়, স্টিল ফুট ব্রিজ, এটা অনেকদিন ধরেই প্রচণ্ড ডিলাপিডেটেড অবস্থায় আছে এবং একদিক হেলে গিয়েছে। তো এটাতে প্রাণহানির মতো সম্ভাবনা দেখা দিয়েছে, সেজন্য ব্রিজটা ইমিডিয়েট মেনটেন্যান্স প্রয়োজন, সেটার জন্য ওরা এসেছিল। তো এটা আমরা জানি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আগেও আলোচনা হয়েছে। ডিএম স্যার আশ্বাস দিয়েছেন যথাশীঘ্র এই ব্রিজের মেনটেন্যান্স শুরু হচ্ছে, খুব শীঘ্রই এটা মেনটেন্যান্স শুরু হবে। অলরেডি টেন্ডারও হয়ে গিয়েছে। যথাশীঘ্র আমরা এটা শুরু করার মতো প্রচেষ্টায় আছি। সর্বোচ্চ চেষ্টা চলছে খুব শীঘ্রই স্টার্ট করার জন্য। পাশেই আরেকটা ফুটব্রিজের জন্য অনেকদিন আগে থেকেই এটা চলছিল, আরডি প্রসেস করছিল, এটা টেন্ডারও ওরা করেছে এবং টেন্ডারটা ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিবেচনার কাছে জন্য পাঠিয়েছে। এর বেশি কোনো ফিডব্যাক এখনো আসেনি। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখান থেকে আসলে ওরা প্রসেস করবে। এটা পাশে আরেকটা ব্রিজ, এটা ওইটা নয়, এটা যেটা মেনটেন্যান্স সেটা আলাদা, ওইটা আলাদা।
ফুটব্রিজ এমনিতে কত কবে নাগাদ হতে পারে বলে এমন কোনো ধারণা?
যথাশীঘ্র আমরা চেষ্টা করছি একদম ইমিডিয়েটলি স্টার্ট করার জন্য।
আর আপ দেওয়া হচ্ছে?
এটা তো আরও তাড়াতাড়ি, এটা আমাদের টপ প্রায়োরিটি। ডিএম স্যারের সাথে কথা হয়েছে, রেগুলার কথা হচ্ছে, উনি ওটার সাথে ইনভলভ আছেন। উনি খুব তাড়াতাড়ি আমরা শুরু করার জন্য চেষ্টা করছি। আর এই দাবিটা ডিএম স্যারের কাছে আমরা পাঠিয়ে দিই।
এটাও কথা হয়েছে, নতুন ব্রিজ আলাদাভাবে থাকুক, আমাদের কমপক্ষে মেনটেনেন্স করতে, স্যার বলেছে মেনটেনেন্স করতে আট থেকে দশ দিনের সময় লাগে। যদি ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করে আট থেকে দশ দিনের সময় লাগবে ব্রিজটা মেনটেনেন্স করতে। তো এখনো আমাদের দুর্গাপূজাটা আরো এক মাস বাকি আছে, তো যদি আট থেকে দশ দিনের ভিতরে এই ব্রিজটা মেনটেনেন্স করে দেয় তাহলে আমাদের বাজারের জন্য খুবই আশার আলো আসবে। নতুন ব্রিজ বলেছে যে আরো এক দেড় বছর লাগবে এই ব্রিজটা হতে, তো আমরা বলেছি যে ব্রিজটা হোক ওইটা সাইডে, কিন্তু আমাদের বর্তমান যে ব্রিজটা আছে এই ব্রিজটা আপাতত মেনটেন্যান্স করে খুলে দেওয়া হোক দশ দিনের ভিতরে। বাজারের মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে সেই যোগাযোগ ব্যবস্থা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনার সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা মা এক দুই মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে। তো ব্রিজটা বন্ধ হওয়াতে আমাদের যে সোনামুড়া বাজারে যারা ব্যবসায়িক আছে, আমরা দোকানদাররা, সে দোকানদাররা খুবই হতাশাগ্রস্ত আছি। ওই পারের যে লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করতো, সেই লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করে না, তারা অলরেডি মেলাঘর বা অন্যদিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আমাদের এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমাদের বাজারের যে ব্যবসায়িকরা আছে, আমরা হতাশাগ্রস্তের কারণে আমরা দীর্ঘদিন ধরে এসডিএম স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, তিনবার আরও বিভিন্ন জায়গায় দিয়েছি, কোনো সুরাহা হয় নাই। তার জন্য আজকে সমস্ত বাজারের ব্যবসায়িকরা মিলে ব্যবসায়িকরা মিলে আজকে আমরা এসডিএম স্যারের কাছে জানতে চেয়েছি যে আমাদের এই ব্রিজ, যে সামনে যে আমাদের শারদীয় দুর্গা উৎসব আছে, সেই শারদীয় দুর্গা উৎসবে আমাদের যারা দোকানপাট করে তারা সমস্ত কোনো ব্যাংকের থেকে ঋণ নিয়ে বা কারো পাবলিক থেকে ঋণ নিয়ে সমস্ত বাজারে মাল উঠায়, কাপড়ের দোকানদাররা মাল উঠায়। তার কারণে যদি এই পরিস্থিতি থাকে, ব্রিজ বন্ধ থাকে, তাহলে আমাদের দোকানদারের মাথায় বাড়ি পড়বে। তো সেই জন্য আমরা এসডিএম স্যারকে বলেছি, যদি আমাদের দশ দিনের ভিতরে ব্রিজ খোলা না হয় তাহলে আমরা বাজারে বৃহত্তম আন্দোলন তৈরি করব।